হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো ভিডিওর প্রথমে তোমাদের সবাইকে বলছি শুভ মহাষষ্ঠী। সবাই ষষ্ঠী খুব ভালো করে কাটাও। আর আমার ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেলো, এই জন্য ক্ষমা করে দিও। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ষষ্ঠীর দিনে দেখো বরমশাইয়ের সঙ্গে চলে গেছিলাম ঠাকুর দেখতে। বরমশাই দেখো এদিকে লাইটিংগুলো মোবাইলের মধ্যে ক্যাপচার করতে ব্যস্ত হয়ে গেছে, আর এদিকে আমিও মোবাইলের মধ্যে কিন্তু ক্যাপচার করতে ব্যস্ত হয়ে গেছি সমস্ত লাইটিংগুলো। এদিকে দেখো একটা বাড়ির দিকে চোখ পড়লো, বাড়িটার না ব্যালকনিতে ফটো লাগিয়েছিল, খুব সুন্দর লাগছিল, তো সেটাও আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে প্রথমেই আমরা চলে এসেছিলাম অনামি ক্লাবে। আমাদের বাদকুল্লা কিন্তু অনামি ক্লাব কিন্তু খুব ফেমাস, মানে খুব সুন্দর ঠাকুর হয় এখানে। তোমরা যারা যারা আসবে তো অবশ্যই অবশ্যই ভিজিট করবে, খুব খুব সুন্দর। আর রাত্রে না প্যান্ডেলগুলো দেখতে খুবই ভালো লাগে। দিনের বেলা গেলে না ফাঁকায় ফাঁকায় দেখা যায়, কিন্তু রাত্রে না প্যান্ডেলের যে লাইটগুলো হয় না, লাইটিংগুলো দেখার কিন্তু মজাটাই আলাদা। এদিকে দেখো বরমশাই আমার ভিডিও করছিল, আমি বরমশাইয়ের ভিডিও করছিলাম। চলো এই নিয়েই আমাদের ভিডিও হচ্ছিলো। আর এদিকে দেখো কত খাবারের দোকান, বাপরে বাপ, সব দোকান থেকে তো আমার চোখ ধাঁধা করছিল কোনটা ছেড়ে কোনটা খাই, কিন্তু শেষ মুহূর্তে কোনো কিছুই খাইনি। আমরা জাস্ট প্রথমেই চলে গেছিলাম প্যান্ডেলের উদ্দেশ্যে। প্রথমে আমরা ঠাকুর দর্শন করব, তারপরে যা খাওয়ার খাবো। চলো এখানে দেখো বাচ্চাদের কত খেলনা ছিল। এদিকে দেখো ঢোলক ছিল, দেখেছো? ঢোলক ছিল, ডাঙ্কা ছিল, এদিকে দেখো ছোট ছোট হাতি ছিল। আর এখানে দেখো অনেক রকমের ফুল গাছ ছিল। আর এই যে এইদিকে ফুচকা ছিল, অনেক কিছু ছিল। মানে আমি কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না ভাই, এত কিছু ছিল। তো তোমরা যারা যারা দুর্গা ঠাকুর দেখতে ভালোবাসো বা দুর্গা প্যান্ডেলে যাও তো অবশ্যই জানাবে তাদের তোমাদের কেমন অনুভূতি হলো। আমি আমার অনুভূতিগুলো না ঠিকমতো গুছিয়ে বলতে পারছি না, ওই জন্য আমাকে একটু ক্ষমা করে দিও প্লিজ। তোমরা সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আমাদের প্রথম প্যান্ডেল অনামি ক্লাবে ঢুকে পড়ছি। এদিকে দেখো আমি নিজেকে আবার একটু ঢং করে দেখিয়ে নিচ্ছিলাম, বরমশাই ওদিকে ভিডিও করতে ব্যস্ত ছিল, আমি এদিকে তোমাদের সামনে চলে এসেছি। এদিকে দেখো নাগরদোলনা, নাগরদোলনা কিন্তু ফাঁকাই ছিল। আর এখানে দেখো অনেক ছিল, অনেক রকমের খেলনা ছিল। এগুলোতে আমি উঠতে পারি না জানো তো, আমি না ভয় করে, মানে আমি কোনো দিনও না এরকম নাগরদোলনা বলো, ব্রেক ড্যান্স বলো, এসব কিছুতেই উঠিনি আমি কখনো। আমার খুব প্রচণ্ড পরিমাণে ভয় লাগে যে যদি আমি পড়ে যাই, তো এরকম একটা ভয় আমার কাছে সবসময় কাজ করে।
এরপরে দেখো ফাইনালি আমরা প্রথম ঠাকুরের দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি। ওই দেখো পিছনে প্রতিমা আছে, প্রতিমাটা ভালো করে দেখাচ্ছি। প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু কোন প্রতিমাটা তোমাদের বেশি ভালো লাগছে। চলো এক এক করে সবটাই তোমাদের দেখাবো, তার আগে একটু প্রতিমাটা দেখে নাও। আর দেখো কি সুন্দর ভিতর লাইটিংটা দেখো, জাস্ট ওয়াও। লাইটিংয়ে দেখেছো কি সুন্দর। প্রতিবারই না অনামি ক্লাব খুব সুন্দর, আর এবারও খুব সুন্দর হয়েছে। এখানে দেখো যীশু খ্রিস্টের অনেক ছবি লাগানো আছে। তো সব মিলিয়ে কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ঠাকুরটাও কিন্তু খুব খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো এবার বেরিয়ে যাব অন্য কোনো প্রতিমা দেখতে, মানে অন্য প্যান্ডেলে যাব।
চলো একটা ঠাকুর তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব ঠাকুরই আমি শেয়ার করব। এদিকে দেখো আমি আবার ঠাকুরকে একটু নমস্কার করছিলাম, বরমশাই আবার সেটা আবার চুপি সারে ভিডিও করে নিচ্ছিল। চলো এসব বাদ দাও, আর আগে আমাকে বলো যে আজকে আমার লুকটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিয়ে যেও। চলো এরপর চলে গেছি বাইরে। বাইরে দেখো এখানে দেখো বল ছিল, বলের মধ্যে না কীরকম লাইট জ্বলছিল, বলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। এখানে দেখো আচার ছিল প্রচুর, অনেক রকমের আচার ছিল। আচারগুলো না খেতে খুব ভালো, কিন্তু আমি না কোনো আচার কিনি না, কারণ মেলাঘাটে আচার আমার খুব ভালো লাগে না। মানে ভালো লাগে দেখতে, কিন্তু খেতে কেমন হবে আমি জাস্ট ট্রাই করিনি কখনো, তাই আমি কিনিনি এখান থেকে কিছুই। তারপরে দেখো চলে গেছি আমরা এনবিসি ক্লাবে। এটা হচ্ছে অনামির একটু আগে। এই ক্লাবটা দেখো খুব সুন্দর করেছে, আর এর সাজগোজটাও কিন্তু খুব সুন্দর, নর্মালের মধ্যে কিন্তু খুব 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 ভালো হয়েছে। চলো এবার আমরা চলে যাচ্ছি এনবিসিতে ঢুকে পড়ছি। আর আমরা যেহেতু ষষ্ঠীর দিন গেছিলাম তো সেরকম কোনো ভিড় ছিল না, ফাঁকাই ছিল হালকা হালকার মধ্যে। যেহেতু আমি ষষ্ঠীর দিকে ঠাকুর দেখা শুরু করলাম, তো চলো এক এক করে সব দিনের ব্লগ তোমাদেরকে শেয়ার করব। চলো আজকের ব্লগটা তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবে। চলো আস্তে আস্তে ঢুকে পড়লাম আমরা ঠাকুর দেখতে। তো দেখো ভিতরে কিন্তু ভালোই ভিড় ছিল, বাইরে কিন্তু বোঝা যাচ্ছিল না যে ভিড় আছে কি নেই। চলো প্রতিমাটা দেখে নাও, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, যে কোনো সমস্ত প্রতিমাই কিন্তু খুব সুন্দর, সমস্ত ঠাকুরগুলো কিন্তু খুব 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 সুন্দর। দেখো পিছনে যে সিনারিটা হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর। আমি এবার বরমশাইকে বলছিলাম যে এই পুরো ভিডিওটা করো, মানে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভিডিওটা করে নাও, যে আমি পরে যাতে এগুলো দিতে পারি। কারণ শুধু প্রতিমা দেখলে হবে বলো, পুরো প্যান্ডেলের ভিতরে যা আছে সমস্ত কিছু তো তোমাদের দেখতে হবে। প্যান্ডেলের মধ্যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, ওখানে বড় বড় সাপ মতো করে রেখেছে, এগুলো সাজিয়েছে, উপরে লাইটিং সমস্ত কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? চলো আমি আবার এখানে হাত দিয়ে দেখছিলাম যে কত সুন্দর হয়েছে। এখানে দেখো ছোট্ট একটা দুর্গা, এই যে দুর্গাটা, এই দুর্গাটা একটা 13 বছর বয়সী একটা ছেলে এই দুর্গাটা বানিয়েছে। এই দুর্গাটা দেখে না আমার খুব ভালো লাগলো। দেখো ছোট্ট দুর্গা, এই দুর্গাটাই বেশি সুন্দর হয়েছে, বড় দুর্গার থেকেও বেশি সুন্দর হয়েছে বলতে গেলে। এই ছোট্ট যেই ভাইটা বানিয়েছে সে খুব খুব সুন্দর হাতের কাজ জানে, তার হাতের কাজ না খুব সুন্দর। চলো আমাদের এই বড় প্রতিমাটাও কিন্তু কম নয়, বড় প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে যাবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখবে। চলো এখানেও আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছিলাম, ঠাকুরের সঙ্গে একটু চেষ্টা করছিলাম যে ঠাকুরের মুখটা আনার, কিন্তু ঠাকুরের মুখটা তো আর আসলো না। চলো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে দেখো বেরিয়েই ছিল অনেক রকম মিষ্টি। মিষ্টি যেহেতু আমি কিছু খাই না, তবুও ভিডিও করে নিলাম একটু, জিলিপি টিলিপি অনেক কিছু ছিল। এরপর আমরা আবার চলে গেলাম অন্য ঠাকুর প্যান্ডেলে। হ্যাঁ, এদিকে দেখো যাওয়ার পথে ছিল লাইটিং, লাইটিং কিন্তু প্রচুর ছিল। সমস্ত লাইটিংয়ের ভিডিও আমি করতে পারিনি, কারণ হেঁটে হেঁটে যাচ্ছি যেহেতু, তো সেই সমস্ত লাইটিং আমি তুলতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। এদিকে দেখো আমরা চলে গেছিলাম অন্য একটা ক্লাবে।
এটা হচ্ছে ইউনাইটেড ক্লাবের মন্দির, মানে ইউনাইটেড ক্লাবের প্যান্ডেল, মন্দির বলছি, ওই মন্দিরই হলো প্যান্ডেল। চলো ঢুকে পড়েছিলাম। আমার কাছে সব থেকে বেশি এই তিনটের মধ্যে এই প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। এটা কিন্তু পুরোটা বাঁশের তৈরি, ভিতরে যা আছে সমস্তটা বাঁশ, মানে A to Z যা আছে সব কিছু কিন্তু বাঁশের তৈরি আছে। তোমরা দেখে নাও, দেখো একদম সিঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু বাঁশের। এদিকে দেখো লাইট লাগিয়েছে, সেটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা জাস্ট দেখো একটু কেমন লাগছে, তোমরা অবশ্যই অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত বাদকুল্লা ঠাকুর দেখতে আসোনি, সবাই প্লিজ এসো, ভিজিট করো, খুব সুন্দর হয়েছে। এখানে দেখো এই তো বাঁশ দিয়ে করেছে পুরো ভিডিওতে আমি সমস্ত ডিটেলসে বলে দিয়েছি আর সমস্ত ডিটেলসে দেখিয়ে দিয়েছি, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। এদিকে দেখো কুলো আছে, চালন আছে, যেগুলো দিয়ে সাজিয়েছে, আর পুরোটা বাঁশের, কিন্তু বাঁশের বেড়া, বাঁশ দিয়ে কিন্তু ডিজাইন করেছে। এখানে দেখো শিকল বানিয়েছে, শিকলগুলো কিন্তু বাঁশের যেই চটাগুলো কিন্তু ছুলে ছুলে যে এই খোসাগুলো হয় সেই খোসাগুলো দিয়ে কিন্তু হচ্ছে শিকল বানিয়েছে। উপর দিয়েও দেখো শিকল মতো লাগিয়েছে, ঝুড়ি লাগিয়েছে, লাইট দিয়েছে মাঝে মাঝে। এদিকে দেখো ফুল গাছ ছিল। এখানে দেখো বাঁশ দিয়ে একটা জিনিস খুব সুন্দর আমার লেগেছে, দেখো হাত বানিয়েছে একটা, দেখো হাতটা দেখো কি সুন্দর। আর এখানে দেখো কিছু কিছু গাছ ছিল, গাছগুলো না দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, লাইটিংয়ের আলোতে খুব সুন্দর লাগছিল। এটা বাঁশ দিয়ে বানিয়েছে, এটা হচ্ছে বানিয়েছে একটা মানে কৃষ্ণ ঠাকুরের যে বাঁশি নেয় যেরকম হাত বানায় সেরকম বানিয়েছে, যে হাতের মধ্যে একটা বাঁশির মতো রেখে দিয়েছে। সব মিলিয়ে কিন্তু প্যান্ডেলের যেখানে যা আছে সব কিন্তু খুব খুব সুন্দর, আর সমস্তটা বাঁশের তৈরি। তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে। বাঁশের দেখো লাইটগুলো দিয়েছে, সেই বাঁশ দিয়ে দেখো বাঁশের কি সুন্দর করে কারুকার্য করা আছে। চারিদিকে কিন্তু বাঁশের খুব খুব সুন্দর ডিজাইন করা আছে। আমি না কখনো এরকম প্যান্ডেল দেখিনি, এই ফার্স্ট টাইম এরকম প্যান্ডেল দেখলাম। আর প্যান্ডেলটা দেখে না আমার পুরো মানে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আমি আবার চেষ্টা করব এই প্যান্ডেলে আবার যাওয়ার, পুরো ভিডিওটা আরও বেশি বেশি ভালো করে তোলার। চলো আজকে যেরকম ভিডিওটা তুললাম সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো সমস্তটা আছে, ছোটো ছোটো বাঁশগুলো কেমন করে কেটে রেখেছে, এর মধ্যে লাইট দিয়েছে, এগুলো আরও বেশি ফুটছে। চলো এবার প্রতিমার দিকে যাওয়া যাক, তোমাদেরকে দুর্গা প্রতিমাটা দেখিয়ে দিই। সেরকম ভালো আসছে না ছবিটা, তবুও তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। প্রতিমার পেছনে দেখো বাঁশগুলো যেভাবে রেখেছে লাইট দিয়ে, সেই বাঁশটা কিন্তু খুব সুন্দর লাগছে। চলো এবার 3 নাম্বার ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি 4 নাম্বার ঠাকুর দেখতে। দেখো ঠাকুর দেখার আগে তোমাদের সঙ্গে আবার রাস্তার লাইটিংগুলো একটু শেয়ার করছি। দেখো লাইটিংগুলো দেখো জাস্ট কি সুন্দর লাগছে। দেখো রাত্রিবেলা না লাইটিং দেখার মজাটাই আলাদা। তো তোমরা যারা যারা লাইটিং দেখতে পছন্দ করো তো তারা সবাই অবশ্যই রাত্রেবেলায় এসো। বাচ্চারা না লাইটিং দেখলে খুব খুশি হয়। তো এদিকে দেখো প্রচুর প্রচুর জিনিস ছিল, এখানে দেখো প্রচুর খেলনা ছিল, ছোট্ট ছোট্ট দেখো পুতুল ছিল, বউ পুতুল, অনেক কিছু ছিল। এখানে দেখো ব্যাগ ছিল, হ্যাঁ, যেগুলো হচ্ছে হাতে তৈরি পাটের ব্যাগ বলো, ঘর সাজানোর জিনিস আছে, সমস্ত কিছু আছে, ছোটো ছোটো পুতুল আছে।
ছোটো ছোটো থালা মতো আছে যেগুলোতে তোমরা কিছু রাখতে পারবে, সব কিছু ছিল, সব মিলিয়ে খুব সুন্দর ছিল। এখানে দেখো একটা দোকান ছিল, এই দোকানে না সমস্ত ফুলের সেট বা ফুলদানি বলো, টব বলো, দারুণ দারুণ ছিল। আমার তো দেখে পুরো একদম চোখ জুড়িয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে সব আমরা নিয়ে চলে যাই বাড়িতে, কিন্তু এত তো নিলে হবে না বলো, নিয়ে কোথায় বা রাখবো, আর এত নিয়ে বা কী বা করবো আমি বলো। এখান থেকে দেখো কচু পাতার যেই এই টবগুলো আছে আমার খুব পছন্দ হয়েছিল, এগুলো একটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তোমার দাদাভাই বললো যে এখন নিয়ে হাঁটতে পারবে না, তো অন্য সময় নিও। তো এখান থেকে আমরা নিলাম না কিছুই, শুধু দেখে নিলাম, পরে অন্য দিন যখন আসবো তখন নিয়ে যাব। চলো আজকে শুধু দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো পুরো ফুলের বাগান কেমন লাগছে বলো, মনে হচ্ছিল না ফুলের বাগানটা তুলে নিয়ে চলে যাই বাড়িতে। তারপরে এখানে দেখো কত খেলনা ছিল, কত খেলার জিনিস ছিল বাচ্চাদের, বড়দের, অনেক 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 ছিল, নাগরদোলনা ছিল, খুব সুন্দর ছিল সব কিছু মিলিয়ে একদম দারুণ দারুণ। এরকম দুর্গা পুজোর সময় না খুব বৃষ্টি হয় বলে দেখো ইট পাতিয়ে দিয়েছে এবার আগে থেকেই। চলো এবার বৃষ্টি হয়নি, আজকে দিন অবধি তো ভালো আছে। তারপরে ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে দেখো আমি বসে পড়েছি যে তোমার দাদাভাই কী অর্ডার দিল না দিল সব দেখার জন্য। তো তোমার দাদাভাইও চলে এসেছে অর্ডার দিয়ে। তোমার দাদাভাই দেখো নিজের জন্য অর্ডার করেছিল বিরিয়ানি। আমি আর ভাই কিন্তু বিরিয়ানি অর্ডার দিইনি, আমরা আমাদের জন্য অর্ডার দিয়েছিলাম চাউমিন। যেহেতু মেলায় না বিরিয়ানি সেরকম ভালো হয় না, তো তোমার দাদাভাইয়ের আবার বিরিয়ানিটা ফেভারেট। যেখানে যে বিরিয়ানির কথা আগে মনে পড়ে, দেখো প্রথমেই তুলেছে একটা লেগ পিস। বিরিয়ানিতে লেগ পিসটা দেখে তোমার দাদাভাই তো মন মানছে না, দেখো হাঁ করে বসে আছে আগের থেকেই। এই চলো হাঁ করে বসে আছে তো কী করবে, সে তো খাওয়া চালু করে দিয়েছে হাত দিয়ে। আর এখানে দেখো আমিও চাউমিন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। চাউমিনটা না খেতে একদম ভালো ছিল না, একদম বিচ্ছিরি বিচ্ছিরি ছিল। তো কিছুটা খেয়ে আর কিছু খেতে পারিনি, ওইভাবেই ছেড়ে দিয়েছিলাম। তোমার দাদাভাইয়ের কাছ থেকে একটু বিরিয়ানি টেস্ট করলাম, সেটাও ভালো হয়নি। তারপরে দেখো চলে গেছিলাম একটা দোকানে। দেখো এখানে না খুব সুন্দর সুন্দর না জিনিস পাওয়া যায়। দেখো এখানে না খুব সুন্দর সুন্দর মাটির তৈরি একদম দুর্গা ঠাকুরের যে ছোটো ছোটো মূর্তি আছে, দেখো বড় মূর্তি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, আর এগুলো দেখো ফুলদানি আছে, এগুলো না খুব সুন্দর। বুদ্ধদেবের মন্দির আছে, বুদ্ধদেবের মাথা দিয়ে যেই মঠ মতো করা আছে। আমার না খুব ভালো লেগেছিলো, সব মনে হচ্ছিলো নিয়ে যাই, কিন্তু এখান থেকে জাস্ট ছোটো দুর্গা ঠাকুর নিয়ে আমরা চলে এসেছিলাম। তারপরে আমরা চলে গেছি গাংনী উদয়ন সংঘ ক্লাবে। গাংনী উদয়ন সংঘ ক্লাবটা কিন্তু খুব সুন্দর করেছে, এখানে কিন্তু প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি ভিতরের দিকে, আর তোমাদের সঙ্গে এই সবটা আমি শেয়ার করছি। চলো ভিতরের দিকে আমরা এখন প্রবেশ করছি। আর বাইরেটা দেখো, তোমার দাদাভাই তো সব জায়গায় ভিডিও করতে ব্যস্ত, তো আমার ভিডিওতে তোমরা যা মিস করে যাবে সমস্তটা কিন্তু তোমার দাদাভাইয়ের ব্লগে পেয়ে যাবে। তো তোমরা সবাই প্লিজ টি সরকার ব্লগে, তোমরা দেখে নেবে, পুরো ভিডিওটা দেওয়া থাকবে, তো তোমরা প্লিজ সেটাতে একটু ভিজিট করে দেখে নেবে। দেখো ষষ্ঠী দিনই কতটা ভিড় দেখো, তাহলে আর অষ্টমী নবমীতে কি হবে আমি তো তাই ভাবছি। দেখো ভিতরে কিন্তু প্রচুর লোক ছিল আর সবাই কিন্তু এখানে মায়ের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত ছিল। আর এদিকে দেখো মার প্রতিমাটা দেখো খুব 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 সুন্দর ছিল, মায়ের মুখটা কিন্তু একদম ভরা ভরা ছিল। তারপরে দেখো উপরে প্যান্ডেলটা তোমরা একটু দেখে নাও, উপরে কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর করেছে আর কাজগুলোও কিন্তু খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চল এখানে কিন্তু সমস্তটা দেখা হয়ে গেছে মায়ের যা চারিপাশে জিনিসগুলো, আর লোকজন যে এত ছিল যে মায়ের কাছে যাব একটু সেই সুযোগটা আমি পাচ্ছিলাম না, তো তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে পারছি। তো আমি দেখো এইদিকে মা কিন্তু মুখটা না খুব সুন্দর ছিল, একদম ভাসা ভাসা মুখ, মনে হচ্ছিলো মায়ের কাছেই থেকে যাই। আর আমার না কেন জানি না দুর্গা পুজো না চলে গেলে আমার খুব মন খারাপ করে, আমি জানি না কেন এটা হয়। তোমাদের সঙ্গে যদি হয়ে থাকে অবশ্যই আমাকে বলো। এরপর আমরা চলে যাচ্ছিলাম একটু বাড়ির দিকে, কারণ আমার আর ভালো লাগছিল না, আর হাঁটতে পারছিলাম না, পা ছুলে গেছিলো হাঁটতে হাঁটতে। এদিকে দেখো চলে গেছি তারপরে চশমার দোকানে। তোমার দাদাভাই বললো যে একটা সানগ্লাস নেবে, আমিও বললাম যে ঠিক আছে আমিও একটা সানগ্লাস নিয়ে নেবো, দুজনের জন্য দুটো এখান থেকে সানগ্লাস পছন্দ করে নিয়ে নিয়েছিলাম।
আজ অনেক হেঁটে ফেলেছি, কালকে আবার আর বাদ বাকি যা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এরপরে দেখো বুনু বাবুর জন্য একটা খেলনা কিনেছিল, খেলনাটা নিয়ে আর যা যা কিনেছিলাম, জিলিপি ছিল, ফুল ছিল, এখানে অনেক কিছু কিনেছি যেগুলো তোমাদের দেখানো হয়নি।
আর এটা হচ্ছে আমার দুষ্টু বুনু, পুরো ভিডিওতে একবারও সামনে আসেনি। চলো বাদ দাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো।